বাহিরের এই গাফেল, বাহিরে কিছু গাফেল সব সময় ছিল, থাকবেই, এটা সর্ব জায়গায় নিয়ম। একেবারে যদি পৃথিবীর শ্রেষ্ঠ বক্তাও ওয়াজ করে তো কিছু গাফেল হাঁটাহাঁটি ঘোরাঘুরি করবেই, এটা তাদের জিন্দিগি এমন। কিছু মানুষ নিজেই জানে না সে মানুষ না জন্তু জানোয়ার, সে নিজেই বোঝে না এটা, সে নিজে মানুষ না প্লাস্টিক না রাবার, হে বুঝেই না। হ্যাঁ বুঝেই না। শরীর স্বাস্থ্য বুঝ দিমাগ আল্লাহ যদি খুলে দেয় ইনশাআল্লাহ এই ছেলেরাই একদিন দিনদার হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমি কোনো সময় হতাশ হই না, বলি ঠিক আছে, কিন্তু হতাশ না। এই যে যুবকদের অধপতন, চারিত্রিক অবক্ষয়, অশ্লীলতা, বেহায়াপনা, মোবাইলের আসক্তি, নারীর প্রতি আসক্তি, অশ্লীলতার প্রতি লোভ, আমি এগুলো বলার দ্বারা কোনো সময় হতাশ হই না যে শেষ, আর কিছুই করার না। না, করার আছে, এরা বদলাবে, বদলাবে ইনশাআল্লাহ। প্রতিদিন আলহামদুলিল্লাহ শত শত যুবক প্রতিদিন সারা পৃথিবীতে, সারা দেশে ওলামায়ে কেরামের নসিহত দ্বারা বদলাচ্ছে, প্রতিদিন বদলাচ্ছে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। কোরআনুল করিমের তিরিশ নম্বর পারা, কোরআনুল করিমের চুরানব্বই নম্বর সূরা, সূরাটার নাম সূরায়ে আলাম নাশরাহ। এই সূরাটা আমি তেলাওয়াত করেছি। মূলত এই মাওলানা সাহেব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই নাত প্রশংসা শের আপনাদের সামনে পড়ছিলেন, এটার কারণেই দিলে চাইছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা এই সূরার মধ্যে সামান্য কিছু উল্লেখ করি। মূলত আমাদের ভারতের হিন্দুস্তানের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার একজন বড় অন্ধ একজন আলেম, যিনি অন্ধ, চোখে দেখে না, কিন্তু দাওরায়ে হাদিস পাশ আলেমে দিন, অনেক দরদ মাখা কণ্ঠে এই গজলটা উনি প্রথম গাইছেন খুব, এবং ওনার গাওয়াটাই জনপ্রিয় বেশি, এই জন্য ওইটা আমি নিজে বারবার শুনি।
হ্যাঁ হ্যাঁ, কারি হাসান মহসিন কাসিমি, এই উনি পরে খুব অন্ধ মানুষ, চোখে দেখে না, মাথায় পাগড়ি রুমাল বাঁধা, উনি যখন পড়ে এই গজলটা কলিজা ছিঁড়ে যায়। আমি বেশি শুনি এটা, এই জন্য এটা বলাতেই আমি বলছি যে আমি শুনতে চাইছি যে আপনি আবার বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আল্লাহ তাআলা আমাদের কলিজার সবটুকু জুড়ে দান করুক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, ততক্ষণ পর্যন্ত পূর্ণ মোমেন হইতে পারবে না, মোকাম্মাল কামেল পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমার বাবা মা, সন্তানাদি এবং পৃথিবীর সব মানুষের চাইতে আমি মোহাম্মদকে, আমি রসুলকে সবচেয়ে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পূর্ণ ইমানদার হইতে পারবে না। তাহলে পূর্ণ ইমানদার হওয়ার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা, আল্লাহর পরে সব মাখলুকের চাইতে বেশি ভালোবাসা নবীকে দরকার। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা কোরআনে বলছে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ তাআলা নিজে বলেন, শোনো, আমার বন্ধু, আমার নবী, আমার রসুল, আমার পেয়ারা দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তোমাদের প্রত্যেকের জন্য তোমাদের জান, তোমাদের নফস, তোমাদের অস্তিত্বের চাইতেও বেশি ঘনিষ্ঠ, আপন, প্রিয়, নিকটস্থ। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাইতেও তোমার কাছে, তার চাইতেও কাছে। কোরআনের আয়াত, কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছেন, ইনকানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম। আল্লাহ তাআলা বলেন, যদি তোমাদের বাবা দাদা, সন্তানাদি, ভাই বেরাদর, তোমাদের আত্মীয় স্বজন, আশিরাতুকুম, তোমাদের জমানো মাল, আমওয়ালুনিক তারাফতুমুহা, তোমাদের ব্যবসা, তিজারাতুত তাখশাউনা কাসাদাহা, তোমাদের ঘর বাড়ি, জায়গা জমি, আল্লাহ বলেন এই সব কিছু, সব কিছুর চাইতে বেশি প্রিয় যদি আমি আল্লাহ এবং আমার রসুল এবং আমার রাস্তায় জিহাদ, এই তিনটা যদি সব কিছুর চাইতে বেশি প্রিয় না হয়, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, তাইলে অপেক্ষা করো, অচিরেই আমার আযাব তোমার উপরে আসবে।
কঠিন কথা, কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলছে, তোমার বাবা মা, সন্তান আদি, তোমার ভাই বেরাদর, তোমার স্ত্রী স্বজন, তোমার ব্যবসা, তোমার মাল, তোমার ঘর দুয়ার, সব কিছুর চাইতে আল্লাহ বেশি প্রিয় হইতে হবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি প্রিয় হইতে হবে, আল্লাহর রাস্তায় জিহাদ এটা বেশি প্রিয় হইতে হবে। আল্লাহকে বলতে হবে, মাওলা আমি আপনাকে সবচাইতে বেশি ভালোবাসি, আপনার বন্ধুকে সবচাইতে বেশি ভালোবাসি, আপনার জন্য জান দিতে সবচেয়ে বেশি ভালোবাসি। আপনি যদি বলেন জান দিয়ে দেবো, এই জান তো আপনিই দিছেন, আপনার জন্য দিলে অসুবিধা কি? হ্যাঁ, অতএব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, মহাব্বত আমাদের জন্য লাজেম, লাজেম। তবে শর্ত হলো নবীজির ভালোবাসা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন ইত্তেবা, অনুসরণের সাথে সম্পৃক্ত। নবীজি পরিষ্কার বলছেন ভালোবাসা হবে তখন অনুসরণ পূর্ণ করবে যখন, যার মধ্যে অনুসরণ মিলবে তার মধ্যে বলতে হবে না ভালোবাসাও মিলবে। অনুসরণ আছে, ভালোবাসাও আছে, এটা বুঝে যায়। তুমি সেজদা করো তো তুমি আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসো না, এটা কি আর বলতে হয়? কথা বলেন না। ফজরের নামাজে যে ঠান্ডার মধ্যে, কুয়াশার মধ্যে, অন্ধকারের মধ্যে যে ফজরের নামাজে মসজিদে জামাতে যায়, সে আল্লাহকে ভালোবাসে, রসুলুল্লাহকে ভালোবাসে, এটা কি আবার শিক্ষার্থীরা কন লাগে? তাইলে এটা তো এমনিই প্রমাণ, এটা তো বুঝাই যায় কোন শক্তি তাকে এই ভোরবেলা ঘুম থেকে তুলে দিল, মসজিদে নিয়ে গেল। আল্লাহর ভালোবাসা, রসুলুল্লাহর ভালোবাসা। হুম? রাস্তার নারী দেখলে চোখ যাদের নিচে নেমে যায়, ভিন নারী দেখে না, কত রূপসী, কত সুন্দরী, কত নারী রাস্তায় ঘুরে, আরে বাপ দেখতে কার মন না চায়। শাহওয়াত, মনের প্রবৃত্তি, অন্তরের কামনা, এটা তো আল্লাহ তাআলা প্রত্যেককে দিছে। হুজুরের কলজা তো, পাবলিকের কলজা তো, কথা বলেন না কেন? কাবা শরীফের ইমাম সাহেবের কলজার ভিতরে আছে, আছে না? কিন্তু যখন সে কলজাটা ফাইটা যায়, মনটা কয় দেখতে লাগে যা আছে আর কোয়ালে না, আবার মনে মনে ভাব না দেখতাম না, দেখতাম, দেখলে মাইরে লাগবে অনেক, একের হুতাই এলে ভিটটা। হ্যাঁ, তাহলে কি প্রমাণ করে? যখন নারী দেখে না, ভিন নারী দেখে না, তখনই তো প্রমাণ করে এই লোকটা আল্লাহকে ভালোবাসে, রসুলুল্লাহকে ভালোবাসে। এটাই তো প্রমাণ করে। এজন্য প্রত্যেকটা ক্ষেত্রে হারামের কত রোজগার।